নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা অনেক কিছু দিয়ে সাজিয়েছি, তো অনেক কিছু আছে কিন্তু আজকের এই একটা ব্লগের ভিডিওতে। তো দুপুরবেলাতে মা অলরেডি অনেক কিছু রান্না করে নিয়েছে, এখন শুধু আমি চিকেনটা রান্না করছিলাম। আর সেই সময় কিন্তু বাজার থেকে নিয়ে চলে এসেছে আমার কর্তামশাই অনেক মিষ্টি। তো আজকে এত মিষ্টি কেন এই আয়োজন, ভিডিওটা কিন্তু আপনাদের পুরোপুরি দেখতে হবে, তাহলেই আপনারা জানতে পারবেন। তো সবার প্রথমে এখন ঠাকুরের জন্য মিষ্টি ওঠানো হচ্ছে। আর আমার ছেলে মিষ্টি দেখে ও বলছে যে খাবো। ও কিন্তু মিষ্টি তেমন পছন্দ করে না, তো ছোট মানুষ দেখলেই খেতে মনে হয়, সেরকমই একটা ব্যাপার। তো এখান থেকে ও আবার একটা মিষ্টি নিয়ে নিল, এখন আবার বাটি আনতে যাচ্ছে, বাটিতে করে মিষ্টি নেবে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আজকের এই আয়োজন কিসের জন্য। আর এদিকে চিকেনটাও কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে ফুটিয়ে নেব ঝোলের জন্য। চলুন আরও কী কী রান্না হয়েছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে রান্না হয়েছে পাট শাকের ঝোল, আরও এখানে আছে কলমি শাক ভাজা, পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে। এখানে আছে ছোটো মাছের পটল দিয়ে আলু দিয়ে একটা হালকা একটু ঝোল হয়েছে। আর এখানে সকালে কুমড়ো আলু পেঁয়াজের একটা তরকারি হয়েছিল। আর এই যে এখানে আছে চিকেন। তো এত কিছু রান্না বান্না থাকা সত্ত্বেও আমার বর কিন্তু এ সমস্ত কিছুই খাবে না, শুধুমাত্র চিকেন দিয়েই ভাত খাবে। তো ওনার জন্য শুধুমাত্র চিকেনই দিয়েছি। আর এই যে এই মানুষটা দেখুন, এত কিছু সবজি রান্না হয়েছে, কোনো কিছুই খাবে না। তো না খেলে কিছু আর করার নেই, যাই হোক। তারপরে আমরা বসে পড়েছি খেতে সবাই মিলে একসাথে। আর আমার বর আগেই খেয়ে নিয়েছিল, আমরা সবাই মিলে পরে বসেছিলাম। তো এখানে খাওয়া দাওয়ার পরে সবাই একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর প্রচুর পরিমাণে গরমও পড়েছিল কিন্তু আজকে। আর বাড়িটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আজকে আমি কোথায় আছি। আমি আছি আজকে আসানসোলে। সবাই মিলে কালকে দুপুরেই এসছি, তো সেটা আর দেখানো হয়নি, কি আর দেখাবো আলাদা করে। তো এইদিকে কিন্তু এখন চলছে মিষ্টি সাজানোর প্রস্তুতি। তো কী কী মিষ্টি নিয়ে এসছে সেটাও আপনাদের সাথে একটু দেখিয়ে নিলাম। আর এখানে আমার শাশুড়ি মা আর দেওর, আপনারা তো সবাই চেনেন, তো দুইজনে মিলে কিন্তু এখানে মিষ্টি সাজাচ্ছে। আমিও হেল্প করেছি, তা নয়, আমি শুধু একটুখানি ক্যাপচার করে নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। যেহেতু আজকে স্পেশাল একজন মানুষের জন্য আজকের এই আয়োজন, আর সে নিজেই সাজাচ্ছে, ওই জন্য এই জিনিসটা আজকে একটু ক্যাপচার করলাম। তো যাদের জন্য আজকের এই আয়োজন, ওনারা কিন্তু অলরেডি চলে এসেছেন, বসতে দেওয়া হয়েছে। আর ইনি হচ্ছে আমাদের বড় জামাই। তো এনার দৌলতেই আজকে এত কিছু সম্ভব হয়েছে। যাই হোক, যেটা কপালে আছে সেটাই তো হবে। আর এই যে কাকুও চলে এসেছে, কাকুকে কিন্তু অনেক ভিডিওতে দেখেছেন। কাকু কাকিমা সবাই চলে এসেছে পানাগড় থেকে। আমরা আগের দিন চলে এসেছিলাম দুপুরে, তো কাকিমারা আজকে এলো। তো চলুন তার আগে আপনাদেরকে বলি যে আজকের আয়োজনটা কিসের জন্য। সবাই তো আমাদের বাড়িতে আজকে আসছে, তো এত কিছুর আয়োজন শুধুমাত্র এই যে এই মানুষটার জন্য। আজকে এনারই বিয়ের পাকা দেখা, মানে ডেট অলরেডি ঠিক হয়ে গেছে, তবুও আজকে সবাই মিলে একসাথে বসে কথাবার্তা আলোচনা করা, সেই জিনিসটা আজকে কমপ্লিট হলো।
তাকাও।
তো তার জন্যই আজকের এই আয়োজন। তো এখন থেকেই কিন্তু আমরা অনেক খুশি, যদিও বা অনেক দেরি আছে, তবুও ভাবলেই মনে হয় খুশি লাগে।
মুখে মাখাও।
এই বিয়েটা ভালো করে লাগিয়ে দে। এই বিয়েটা সেদিন দেখতে পাই।
বাবার ওটা কিন্তু ক্যাপচার হয়ে গেছে, মুখে মাখাও।
হ্যাঁ।
তাহলে কাটা যাবে নাকি তাই?
আমার হাতে আর একটু চাই।
আরে বিএইচএম ভালো, বিএইচএম তো
যাই তাকাও তাকাও, কই যাই মাথা দেখা যাচ্ছে না।
আমাদের বিয়ে লেগে গেছে, মানে আমরা খুব জলদি বলছি কেন, আমাদের বিয়ে লেগে গেছে।
কার বিয়ে? তোমার বিয়ে?
না, আমার বিয়ে তো হয়ে গেছে।
তোমার বিয়ে লাগলো, তোমার বিয়ে তো লাগলো।
আমার বিয়ে তোমার সাথে হয়ে গেছে না? না গো, আমাদের বিয়ে, দাদারা বিয়ে করলে আমাদের বিয়ে।
দেখো এটা কি আছে, দুটো ছবি দিয়েছে।
তো আজকে যেহেতু ডেট ফাইনাল হয়ে গেছে, ওই জন্য সবাই সবাইকে কিন্তু একটু হলুদও লাগানো হয়েছে, এটা আমাদের নিয়মের ভেতরেই আছে। তো বিকাল হয়ে গেছে, ওনারাও কিন্তু বাড়ি ফিরবেন, তো আমরা চলে এসেছি সবাই মিলে রাস্তাতে।
আপনার এখন তাকে চিল্লাতে হবে না, যবে ডাকবেন তবে যাবো। টাটা।
টাটা। আমার চুল ঠিক করছে।
বাবা খেলাতে ছিল, খেলাতে।
তো বাড়িতে এসে আমরাও রেডি হয়ে গেছি পানাগড় যাব বলে। তো সবাই মিলেই একসাথেই বেরিয়ে যাব। তো কালকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, মানে আমার ভাইয়ের বিয়ে আছে, সেখানে যাব, ওই জন্য আজকেই বেরিয়ে পড়লাম। সকালবেলা আবার তাড়াহুড়ো করে বের হতে হবে ওই জন্য। আর আজকে কিন্তু হাট বার, ওই জন্য ভীষণ পরিমাণে এই রাস্তাটা জ্যাম হয়ে আছে। তো যাই হোক, ঠাকুরের নাম করে সবাই বেরিয়ে পড়লাম। তো আমরা চলে এসেছি, আর বাড়িটা কিন্তু বড্ড ফাঁকা হয়ে গেছে, এতক্ষণ খুব গমগম করছিল। তো যাই হোক, কিছু করার নেই। আর আমাদের বিয়ের মেন যেই প্রোগ্রামটা সেটা কিন্তু আসানসোল থেকেই হবে, তো এখন তো যাওয়া আসা আছেই। তো আমরা কিছু দূর যাওয়ার পরেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো রাস্তার মাঝখানে।
তো আমরা একটা বাস স্ট্যান্ডের ভেতরেই দাঁড়িয়েছিলাম। তো বৃষ্টিটা কম হওয়ার পরে তারপরে বের হবো। আর যেহেতু আমাদের সাথে আরুষ ছিল, ওই জন্য বের হতে পারছিলাম না। তো কম হওয়ার পরে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আর অন্ডালটা পার হওয়ার পরে আর কোনো রকম বৃষ্টি ছিল না। আর দুর্গাপুরের থেকে কিন্তু কোনো বৃষ্টিই ছিল না। এই এখনকার মেঘটাই হচ্ছে এরকম, যেখানেই মেঘ হয় সেখানেই বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি হওয়ার পরে রাস্তাটা কত সুন্দর লাগছে বলুন। আর রাত হয়ে গেছে, লাইটগুলোও জ্বালানো আছে, খুব সুন্দর লাগছিল কিন্তু রাস্তাটা। তো রাস্তার মাঝখানে আমরা দাঁড়িয়েছিলাম আড্ডাখানাতে চা খেতে। তো একটু ক্যাপচার করবো ভাবলাম, কিন্তু ওদের চা অলরেডি শেষ। আমি যখন চা খেয়েছি একদম ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটুখানি চা খেয়ে তারপরে আবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর আমাদের এই সাইডটা বোধহয় দিনে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু আমরা যখন এসেছি তখন কিন্তু কোনো রকম বৃষ্টি ছিল না। তো বাড়ি চলে এসেছি। আর আমরা যে বাড়ি যখন এসেছি তারপরেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো বাড়ি ছিলাম না, পুরোপুরি কিন্তু অন্ধকার, বাইরে শুধুমাত্র এই লাইটগুলোই জ্বালানো ছিল, আর ঘরটাও কিন্তু পুরো অন্ধকার। তো ঘরে এসেই সবার প্রথমে লাইটগুলো জ্বালিয়ে নিলাম। আর ঘরের অবস্থা যেমন রেখে গেছি তেমনই আছে, বাড়িতে কেউ ছিল না যে অন্যরকম অবস্থা হয়ে থাকবে। আর আমাদের ঘরের অবস্থাটাও কিন্তু ঠিক এরকমই ছিল। তো যাই হোক, এখন আস্তে আস্তে একটু গোছাবো। সবার প্রথমে এখন রান্নাঘরে যাব, কিছু খাওয়ার ব্যবস্থা তো করতে হবে। এখানে অবস্থা দেখুন কি হয়েছে। তো তারপরে সবার প্রথমে ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। এখানে বসিয়ে দিয়েছি ভাত। আর এদিকে আমার ছেলে কিন্তু গাড়ি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আর এখানে তো ভাত হচ্ছে। আর এইদিকে আমি দুটো পেঁয়াজ, একটা টমেটো আর লঙ্কা একটু কেটে নিয়েছি। এখানে ছিল আগের দিনের চিকেন, তো সেটাকেই একটুখানি পেঁয়াজ টমেটো দিয়ে ভাজা ভাজা করে নেবো। গরম ভাত দিয়ে রাতে খাওয়া হয়ে যাবে। তো এখানে পেঁয়াজ টমেটো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। টমেটো খুব বেশি একদম নরম করব না। তো এখন দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে খুব সুন্দরভাবে একদম ভাজা ভাজা করে নেব, মশলাগুলো একদম গায়ে লেগে থাকবে। তো এটা দিয়েই কিন্তু আমাদের রাতে খাওয়া হয়ে যাবে, আলাদা করে আর কোনো কিছুই লাগবে না। আর বাইরে বৃষ্টি হচ্ছিল, গরম গরম ভাত আর তার সাথে এরকম চিকেন, তো খাওয়াটা কিন্তু বেশ ভালোই হবে। তো চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে আমি ভাজা ভাজা করে নিয়েছি। তো এখন চলে এলাম আমাদের রাতের খাবার খেতে। এখানে গরম গরম ভাত নিয়েছি, আর তার সাথে একটু লেবু আর পেঁয়াজ আছে, গন্ধরাজ লেবু। আর এখানে চিকেনটা কত সুন্দর লাগছে দেখুন, একদম ভাজা ভাজা করে নিয়েছি, মশলাগুলো পুরো মাংসের সাথে একদম লেগে আছে। তো গরম ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট অসাধারণ লেগেছিল।
আর আমাদের বাড়িতে কিন্তু অন্যরকম কোনো ঝামেলা নেই। আমার বর তো যদি চিকেন হয় তো চিকেনটা দিয়েই খাবে, আর কোনো রকম কোনো কিছুই করার দরকার হয় না, একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়। তো মশলাটা দিয়ে আর তেল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মেখে খেতে যা ভালো লাগছিল গরম ভাতের সাথে, সত্যি জাস্ট অসাধারণ। মনে হচ্ছিল সত্যি যে এরকম সময় এরকম একটা খাবার দরকার ছিল। আর তার সাথে একটু কাঁচা পেঁয়াজ, আর আমি কিন্তু সমস্ত খাবারেই লেবু খেতে পছন্দ করি, আর তার সাথে ছিল গন্ধরাজ লেবু, তো সেন্টটাও কিন্তু অসাধারণ। তো আমরা দুজনেই বসে পড়েছি খাবার খেতে। আমার ছেলেকে কিন্তু আগেই খাইয়ে দিয়েছি, ও এখন খেয়ে শুয়ে পড়েছে, আর আমরা দুজন এখন বসেছি খাবার খাওয়ার জন্য। তো যাই হোক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের মতো টাটা।